ফাইনালি আজকে আমি তোমাদের সমস্ত কমেন্টের উত্তর দিয়ে দেবো। তো কিছুদিন আগে, প্রায় এক মাস আগে আমি একটা ভিডিও ছেড়েছিলাম যে বিয়ের দিন পালিয়ে গিয়ে নিজের পছন্দের ছেলেকে বিয়ে করে নিলাম, আর তাতেই প্রচুর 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 মানুষের কমেন্ট পেয়েছি। আর যাই হোক, চলো তোমাদের এত প্রশ্নের উত্তর না দিয়ে কি থাকতে পারি আমি? সময়ের অভাবে আর ভিডিওটা দেওয়া হয়নি, তো আজকে আমি দিয়ে দিলাম ভিডিওটা। তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে। আর প্রথমেই বলে রাখি, শুধুমাত্র ভিডিওটা আমি মজা করে বানিয়েছিলাম। আমার
আমার বিয়ে কিন্তু ছ বছর আগে হয়ে গেছে। আর একটা কথা বলে রাখি, আমার কথা বলায় যদি কোনো জায়গায় ভুল হয় তোমরা প্লিজ ক্ষমা করে দিও, কেননা আমি মানে এত বড় ভিডিও কখনো মানে ভয়েসটা ঠিকঠাকভাবে দেওয়া যায় না। হ্যাঁ, একটা ভিডিও করতে করতে কথা বলা সেটা সম্পূর্ণ আলাদা জিনিস, একটা ভিডিও হয়ে যাওয়ার পর তাতে ভয়েস দেওয়া প্রচণ্ড কঠিন একটা ব্যাপার। আর আমি তো প্রপারভাবে মানে স্ক্রিপ্ট লিখে নিয়ে আসি না, যার জন্য মানে ভেবে ভেবে কথাগুলো বলতে হয় যে আগে থাকতে স্ক্রিপ্ট লিখে নিয়ে এলাম, তারপরে বলে দিলাম পড়ে মুখস্থ করে, এরকম কিছু ব্যাপার না। যাই হোক, তোমরা অনেক অনেক প্রশ্ন করেছো, সব প্রশ্নের আমি উত্তর দেবো, মানে একই কমেন্ট অনেকবার রয়েছে। যেমন ধরো, তোমাকে খুব সুন্দর লাগছে, সো কিউট, এটা কি সত্যিকারের বিয়ে নাকি রিলস বানা বানানোর জন্য করেছো, আরও অনেক অনেক কমেন্ট রয়েছে যেগুলো তোমাদেরকে পড়ে শোনাবো। সবার নাম তো নেওয়া সম্ভব না, কিছু কিছু ইউজার আইডি থেকে মানে কমেন্ট করেছে, সেগুলোর নাম কিভাবে নেবো। যাই হোক, কিছু মানুষের নাম নিচ্ছি আমি, কমেন্টের মানে নামগুলো নিচ্ছি। আর তোমরা কিন্তু অবশ্যই জানিও আমার দিদির হাতের কাজটা কেমন। আর আর কি বলবো তোমাদেরকে, চলো কমেন্টগুলো পড়ে শোনাই। বলছি এটা একটু বেশি বাড়াবাড়ি হয়ে গেল না, একজন কমেন্ট করেছে, বলছি এটা একটু বেশি বাড়াবাড়ি হয়ে গেল না। দ্বিতীয় নম্বর কমেন্ট, তুমি পালাচ্ছ বাড়ির সবাই দেখছে। দাঁড়াও, কমেন্টগুলো দেখে দেখে বলতে হবে, একটু অসুবিধা হচ্ছে, তোমরা প্লিজ কিছু মনে করো না। পারমিতা রায় লিখেছে, দাঁড়াও আট নম্বর কমেন্ট লিখে লিখে নামগুলো লিখে রেখেছি। দিদি তোমার পরিবারের সবাই কি তোমাকে পালাতে সাহায্য করছে নাকি গো? আর এর কমেন্টের উত্তরে একজন গিয়ে লিখেছে কি প্রিয়াঙ্কা ঘোষ, আমারও তাই মনে হয়। অপর্ণা অপর্ণা লিখেছে, দিদি খুব সুন্দর লাগছে। পম্পা পাল লিখেছে, যত ঢং। অরুণিমা লিখেছে, সবার সামনে কে পালায়। দেবিকা লিখেছে, এমন পালাচ্ছ উকি দিয়ে পিছন থেকে বাড়ির লোক দেখছে। স্নেহা মণ্ডল, নাটক এমন করে বিয়ে করব ভগবান, আমার জন্য যাকে বানিয়েছো তাকে প্লিজ দয়া করে আমার সাথে মিলিয়ে দাও, বিয়ে করতে চাই আমি।
আর একজন লিখেছে, কবে
ভাই এরকম কমেন্ট পাবো ভাবিনি।
তারপরে চলো আরও কমেন্ট রয়েছে। পালানোর আগে রিলস বানাতে ফার্স্ট টাইম দেখলাম। আর একজন লিখেছে উদ্ধার করেছো বিয়ের দিন বাবা মায়ের মুখ পুড়িয়ে। আর একজন লিখেছে একদম ঠিক কথা বলেছো, মানে ওর কমেন্টে গিয়ে লিখেছে। আর একজন লিখেছে হুম তুমি পালাচ্ছ তার সাথে ভিডিও কে করে দিচ্ছে, বিয়ের দিন পাল পালাবে কেন, তোমার পরিবারের লোকজন এত খরচ করে সব কিছুর আয়োজন করেছে আর তুমি তার আগেই আমার সঙ্গে পালিয়ে যাবে। সে কেন আমার সাথে পালিয়ে যাওয়ার কথা লিখেছে এটা জানি না। আর এই বিয়ে আরে এই বিয়েগুলোই সবার আগে ভেঙে যায়। দিদি তোমার বাড়ির সবাই কি পালাতে সাহায্য করছিল না কি গো? একই কমেন্ট অনেকবার পেয়ে গেছি। যাই হোক চলো, আরও অনেক অনেক কমেন্ট রয়েছে, সব কমেন্ট তো পড়া সম্ভব না। বলছি এটা একটু বেশি বাড়াবাড়ি হয়ে গেল না, এটাও একটা কমেন্ট। তুমি পালাচ্ছ বাড়ির সবাই দেখছে, এই কমেন্টগুলো বারবার আছে। যাই হোক একজন লিখেছে ভিডিওটা কে করে দিচ্ছিল, তুমি পালাচ্ছে আমার দিদি, মানে যে সাজিয়েছে আর কি, বদ
বড়দিদি ভিডিওটা করে দিচ্ছিল, আমার বোনও ছিল আর সাথে আমার আর একটা দিদি মেজদি ও ছিল। যাই হোক তোমাদের কিছু কমেন্ট ছিল এরকম, বলছি এটা একটু বেশি বারবার বলছি, মানে যেই কমেন্টটা করে থাকো না কেন এটা সম্পূর্ণ মজা করে বানানো একটা ভিডিও, এটা কেউ সিরিয়াসভাবে নেবেন না, ঠিক আছে? আর ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখলে অনেক কিছু মিসিং রয়েছে ভিডিওটার মধ্যে। এটা যে নকল বিয়ে তার প্রত্যেকটা কণায় মানে ভালোভাবে দেখলেই বোঝা যাবে। প্রথমত মালাটা, মালাটা অত সরু মালা বিয়ের কখনো হয়? বিয়ের মালা সবসময় মোটা ফুলের মালা হয়। যাই হোক তারপরে তোমার সিঁদুরদানের ভিডিও ভিডিও দেওয়া হয়নি। তারপরে বাউন ঠাকুর বা মন্দিরে পালিয়ে গিয়ে বিয়ে কীরকম হয়, মন্দিরে হয় বা কারোর বাড়িতে গিয়ে হয় বিয়েটা হলেও যেইভাবেই হোক না কেন পুরোহিত মশাইকে দেখা যায়, সেটাও দেখা যায়নি। অনেক কিছু জিনিস। তারপরে ওড়নাটাও প্রপার না, ওড়নাটা আমার চুড়িদারের ওড়না, লাল কালারের ওড়না পেয়েছি, যাই হোক ওটা নিয়ে নিয়েছি। তারপরে মাথায় মুকুট ছিল না, গলায় তুলসীর মালা ছিল না, আরও অনেক কিছু মিসিং ছিল যেটা কোনোভাবেই মানে সিরিয়াসভাবে দেখলে কেউ বলবে না যে এটা বিয়ে হচ্ছিলো। দুশোটা দুশোর ওপর কমেন্ট পড়েছে। যাই হোক একই কমেন্ট বারবার রয়েছে, তাই অনেক কমেন্ট নেওয়া হয়নি। তো ভিডিওটা আবারও বলছি শুধুমাত্র মজা করে। অনেকেই রয়েছে যে বাবা কি ভালো, বাবা মা পালিয়ে যেতে সাহায্য করছে, এটা কি কখনো হয় যে বাড়ির লোকজন পালাতে সাহায্য করছে? এটা শুধুমাত্র মজা করে, না হলে বাড়ির লোকজন দেখে উকি দিয়ে যে মেয়ে পালাচ্ছে, ধরবে না, ধরে মারধর করবে না।
একজন তো লিখেছে ও বাবা কি ভালো বাবা মা, আমার বাড়ির লোক হলে তো পুঁতেই দিত। হ্যাঁ সবার বাড়ির লোকজনই পুঁতে দিত বিয়ের দিন পালিয়ে গেলে, মুখদর্শনও করতো না কারোর। যাই হোক চলো অনেক কমেন্ট মানে তোমাদের প্রায় সমস্ত কমেন্টের উত্তর দিয়ে দিয়েছি, যত ঢং যে লিখেছে, হ্যাঁ একদমই ঢং করছিলাম। তো ভিডিওটা পুরো দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। তো এখানেই শেষ করছি আজকের।